আমাদের সমাজে এমন কিছু মানুষ আছি আমরা যারা কোরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও প্রকাশ করতে চাই না, কাউকে বলতে চাই না, কোনো মানুষকে আমি স্বীকার করতে চাই না যে আমার ব্যাংকে টাকা আছে, কোনো মানুষকে একবারের জন্য বোঝাতে চাই না যে আমি কারো থেকে টাকা পয়সা পাবো। এই হলো পরিস্থিতি। অথচ এই মানুষটার জন্য দুইটা অপরাধ। একটা হলো তিনি কোরবানি ওয়াজিব থাকা সত্ত্বেও দিলেন না, এটা একটা অপরাধ। দ্বিতীয় অপরাধ করেন, উনি মানুষের কাছে গরিব সাজেন, আল্লাহর ওয়াস্তের গোস্ত খাবার জন্য গিয়ে সেখানে হাত পেতে দাঁড়ায় থাকেন, আল্লাহর ওয়াস্তের গোস্ত এনে তারপরে সেগুলো বাচ্চাদেরকে নিয়ে খান। তার মানেই হলো তিনি যে গোস্তটা আনলেন সেটা হকটা তার ছিল না, ছিল গরিবের হক। কার হক ছিল? একটু কথা বলেন। গরিবের হক ছিল, যে অভাবী, যে কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, এমন একজন অভাবী মানুষের যেই একটি অংশ ছিল সে অংশটা আপনি নিয়ে আসলেন। তো একে তো আপনার আবশ্যক ছিল, সেটা করলেন না। দ্বিতীয়ত আপনি আরেকজনের হক, গরিবের হকটা সেখান থেকে কেড়ে নিয়ে এসে আপনি খাওয়া শুরু করলেন। বন্ধুগণ আমার, আপনি আপনার টাকা পয়সার ব্যাপারে ভালো জানেন, আমি জানি না। আমি আমারটা ভালো জানি, আপনি জানেন না, উনি ওনারটা জানে, উনি ওনারটা জানে, সবাই সবারটা জানে। আপনি যদি ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন, দোকানে কত টাকার মাল আছে, কত টাকার মালিক আপনি আগে অ্যাকুরেট করবেন। আপনি ব্যাংক থেকে, বিভিন্ন লোন থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনি যে খরচ করেছেন, ঋণ করেছেন, পাওনা রয়ে গেছে আপনার থেকে, সেটাকে মাইনাস করে দিবেন, দিয়ে দেখবেন আর আছে কত। যদি দেখেন লাখ টাকার ওভার আস, সত্তর হাজার টাকা প্লাস এখনো আপনি মালিক, তাহলে বোঝা গেল আপনি ধরে নেবেন আপনার উপর আবশ্যক। এবার আপনি, আপনাকে আল্লাহ তাআলা এমন করে নাই যে আপনি বিশাল এক উট দিয়ে কোরবান দিতে হবে। এখানে আল্লাহ তাআলা পাঁচটা বিষয়কে ক্লাসিফিকেশন দিয়ে দিয়েছেন। অনেক বড় সমর্থবান, আপনি একটা উট দিয়ে কোরবানি দেন, সেখানে অংশগ্রহণ করেন, পারবেন না পরের ক্লাসে চলে মহিষে চলে আসেন, গরুর মধ্যে চলে আসেন, পারেন না দুম্বা দিয়ে দেন, সেটাও পারেন না ছাগল দিয়ে দেন। ক্লাসিফিকেশন তো আছে, কিন্তু আপনি কোরবানি দিবেন না, নিজেকে সরিয়ে রাখবেন, গুনাহগার হবেন, কবিরা গুনাহগার হবেন, কেন সেটা করবেন? আজকাল কোরবানি দিতে হলে বেশি টাকা দরকার নাই, ছয় হাজার টাকা সাত হাজার টাকার মধ্যেও বকরি ছাগল পাওয়া যায়। আমি যা এ কারণেই বলছি, আপনার উপরে যা ওয়াজিব আবশ্যক দায়িত্ব আপনার করা দরকার, আপনি সেটা এমভাবেই আপনি অস্বীকার করলেন, আপনার সম্পদকে অস্বীকার করলেন, আপনার টাকা পয়সা আছে সেটাকে আপনি আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হয়ে গেলেন না, বরং আপনি খুশি হওয়া দরকার। বরং ওই মানুষদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনার উপর আবশ্যক নেই, জমানো এমন টাকা নেই, কিন্তু খেয়ে দিয়ে ভালো আছেন, আপনি কোরবানি দেন, আপনিও কোরবানিতে অংশগ্রহণ করেন, কারণ এটা হলো সবচেয়ে বড় একটা পরীক্ষা। এই পরীক্ষা আপনি অংশগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের কথা গত জুমায় বলেছিলাম, ওনাকে একে একে অসংখ্য পরীক্ষা আল্লাহ নিয়েছেন। আল্লাহর সিদ্ধান্ত ছিল তোমাকে আমি মিল্লাতের জন্য বাবা বানিয়ে দিব।
তুমি পিতা হয়ে যাবে মুসলিম জাহানের, এমনিতে তোমাকে আমি সেই ঘোষণা দেব না, তার আগে পরীক্ষা আছে। ওনার নিজের থেকে পরীক্ষা নিতে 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 একটা সময় আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন শেষমেশ, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম, তোমাকে আমি পরীক্ষা নিরীক্ষা করে সব পরীক্ষা উত্তীর্ণ হয়েছো, এবার ঘোষণা দিয়ে দিলাম তোমাকে আমি সমগ্র বিশ্বের সকল মুসলমানদের বাবা হিসেবে, জাতির পিতা হিসেবে তোমাকে আমি ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো উনি পরীক্ষা দিয়েছিলেন, সবচেয়ে বড় একটি পরীক্ষা ছিল। রাত্রিবেলা স্বপ্ন দেখলেন, আল্লাহ তাকে জানিয়েছেন আপনি আপনার পুত্রকে কোরবানি করেন, সেটাই আপনার পরীক্ষা। উনি ঘুম থেকে উঠে সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি যেন তোমাকে জবাই করি। আল্লাহু আকবার বলেন। সন্তান এবার একসাথে বলে ফেললেন, দৌড় দিলেন না, টেনশন করলেন না, বিরূপ প্রতিক্রিয়া করলেন না, বললেন না যে বাবা স্বপ্ন ভুল দেখেছেন, বাবা আমাকে দেখেন নাই আরেকজনকে দেখেছেন, বাবা তুমি বাবা হয়ে কি করে এমন স্বপ্ন দেখতে পারো, এই কথা তিনি বলেন নাই। বরং সন্তান চিন্তা ভাবনা ছাড়াই সাথে সাথে বলে ফেললেন, কি কথা? হে আমার বাবা, আপনাকে যেভাবে মা তুমার আদিষ্ট করা হয়েছে আপনি তাই করেন। ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি সেভাবেই করে তাকে আদেশ করা হয়েছে, আমার রব আদেশ করেছেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীল পাবেন, দৌড় দিব না আমি। সুবহানাল্লাহ বলেন।